ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক নাগরিক সম্মাননা পদ্মশ্রী পাচ্ছেন দেশটির জাতীয় দলের সাবেক ক্রিকেটার Ravichandran Ashwin. শনিবার পদ্মশ্রী পুরস্কারের জন্য মোট একশো উনচল্লিশ জনের নাম প্রকাশ করেছেন দেশটির সরকার। ক্রিকেটারদের মধ্যে অশ্বিনকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রতি বছর বিভিন্ন ক্যাটাগরিতে এই পুরস্কার দিয়ে থাকে ভারত। একশো উনচল্লিশটি পদ্ম অ্যাওয়ার্ডের অনুমোদন করা হয়েছে একশো চল্লিশ জন ব্যক্তির জন্য। এদের মধ্যে যৌথভাবে পাচ্ছেন দুজন। শিক্ষা, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা, শিল্পকলা এবং সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকার প্রতি বছর এই সম্মাননা দিয়ে থাকেন। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীন সিরিজের মাঝখানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে হঠাৎ অবসরের ঘোষণা দেন Ravichandran Ashwin. এর আগে সুনীল গাভাস্কার, কপিল দেব থেকে শুরু করে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ সিংরাও পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তাদের মধ্যে টেন্ডুলকার উনিশশো নিরানব্বই সালে পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পর দুই হাজার আট সালে পান দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার পদ্মভূষণ, আর দুই হাজার নয় সালে পদ্মশ্রী পাওয়া ধোনি দুই হাজার আট সালে পান তৃতীয় সর্বোচ্চ সম্মাননা পদ্মভূষণ। উল্লেখ্য, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা ভারতরত্ন, এরপরে রয়েছে পদ্মভূষণ এবং পদ্মশ্রী।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।